আপনারা দেখছেন today update news.
বিনা পারিশ্রমিকে নিজের হাতে খুঁড়াচ্ছেন ৩,০০০-এরও বেশি কবর। এবার সে মানুষটাকে চলে যেতে হলো কবরের ডাকে। কয়েকদিন আগেও সে মানুষটাকে নিয়ে আলোচনা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। নাম তার মনু মিয়া। নিজ অঞ্চলের কোথাও কারো মৃত্যু হলে ঘোড়ায় চড়ে চলে যেতেন কবর খুঁড়তে। গেল প্রায় ৫০ বছর ধরে বিনিময় ছাড়া একই কাজ করে এসেছেন মনু মিয়া। বিনিময়ে কখনই কারো কাছ থেকে চাননি কোনো ধরনের পারিশ্রমিক কিংবা অন্য কোনো সহযোগিতা। নিজ এলাকা এবং আশেপাশের জেলাতে যার পরিচিত ছিল শেষ ঠিকানার কারিগর নামে, সে মানুষটি এবার কবরবাসী হলেন। আর যে কারণে গোর খোদক মনু মিয়ার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বাংলাদেশের কোথাও মুসলিম সম্প্রদায়ের কারো মৃত্যু হবার পর যে কাজটি সবার আগে তড়িঘড়ি করে করতে হয় তা হলো কবর খোঁড়া। কিন্তু চাইলেই তো আর কবর খোঁড়ার কাজ সম্পন্ন হয়ে যায় না। সেখানে দায়িত্ব নিতে হয় কেউ একজনকে, যার দায়িত্ব কবর খোঁড়ার জন্য জনবল জোগাড় করে সঠিক মাপে কবর খুঁড়ে প্রস্তুত করা। বেশিরভাগ ক্ষেত্রেই এই কবর খোঁড়ার জন্য পারিশ্রমিক ধার্য করা হয়ে থাকে গোর খোদকদের জন্য। আর এখানেই যেন ব্যতিক্রমী এক উদাহরণ সৃষ্টি করেছেন সিরাজগঞ্জের মনু মিয়া। নিজের জীবদ্দশায় খুঁড়েছেন অন্তত ৩,৫০০-এর মতো কবর, অথচ বিনিময়ে নেননি কোনো পারিশ্রমিক। যে কারণে নিজ এলাকায় তাকে সম্বোধন করা হতো শেষ ঠিকানার কারিগর নামে। অত্যন্ত দুঃখের বিষয় হলো এই মানুষটি আজ চলে গেলেন শেষ ঠিকানায়। কিশোরগঞ্জের ইটনায় বিনা পারিশ্রমিকে ৩,০০০-এর বেশি কবর খোঁড়া মনু মিয়া মারা গেছেন। মনু মিয়ার মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। জীবনে প্রায় অর্ধশত বছর তিনি ব্যয় করেছেন কবর খননের কাজে। বিনিময়ে কখনো কিছুই চাননি। আশেপাশের গ্রাম এবং জেলা জুড়ে পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। গত ২৮ জুন সকালে জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের নিজ বাড়িতে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনু মিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে তার ভাতিজা শফিকুল ইসলাম গণমাধ্যমে জানিয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস সহ বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। ৬ দিন আগে রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল থেকে চিকিৎসা শেষে তাকে বাড়িতে আনা হয়। মনু মিয়ার স্বজনেরা জানান, কবর খোঁড়ার কাজ করতে গিয়ে নিজের দিকে খেয়াল হয়নি নিঃসন্তান মনু মিয়ার। ফলে শরীরে নানা জটিল রোগ বাসা বাঁধে। রোগে কাবু হয়ে সম্প্রতি শয্যাশায়ী হন তিনি। গত ১৪ মে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা শেষে কিছুটা সুস্থতা বোধ করলে তাকে বাড়িতে নেওয়া হয়েছিল, কিন্তু আজ সকালে তিনি আবার অসুস্থ হয়ে যান। মনু মিয়ার বিষয়ে স্থানীয় উপজেলা ইটনার চিকিৎসক ডক্টর ফেরদৌসি আহমেদ চৌধুরী লাকির দাবি, তাকে বলা হতো শেষ ঠিকানার কারিগর। তার মৃত্যুতে এলাকার শোকের ছায়া নেমে এসেছে। ডক্টর লাকি জানান, মনু মিয়া স্ত্রী রেখে গেছেন, কোনো সন্তান নেই। জীবনে প্রায় ৫০ বছর তিনি বিনা পয়সায় মানুষের কবর খনন করে গেছেন। দূর দূরান্তের যাতায়াতের সুবিধার জন্য তিনি নিজের নিজের ধানি জমি বিক্রি করে কয়েক বছর আগে একটি ঘোড়াও কিনেছিলেন। কারো মৃত্যুর খবর পেলে মনু মিয়া কবর খননের যাবতীয় সরঞ্জাম নিয়ে ঘোড়ায় চড়ে ছুটে যেতেন। কিন্তু মাসখানেক আগে যখন মনু মিয়া ঢাকায় চিকিৎসাধীন ছিলেন, তখন কিছু দুর্বৃত্ত তার ঘোড়াটিকে মেরে ফেলে। ডক্টর লাকি জানান, তার বাবা ফরহাদ আহমেদ চৌধুরী কাঞ্চন দ্বিতীয় সংসদে কিশোরগঞ্জ ৪ আসনের বিএনপির এমপি ছিলেন। গত বছর ৮ জুন তারও কবর খনন করেন মনু মিয়া, কিন্তু একটি টাকাও তিনি মনু মিয়াকে দিতে পারেননি। অনেকে তাকে আবার একটি ঘোড়াও কিনে দিতে চেয়েছিলেন, কিন্তু মনু মিয়া কারো থেকে সাহায্য নিতে রাজি হননি। ঘোড়াটি মেরে ফেলার জন্য কারো উপর তিনি ক্ষোভও প্রকাশ করেননি, বরং বলেছেন, আমার কবর খননের পথ চলা হয়তো সৃষ্টিকর্তা এই পর্যন্তই লিখে রেখেছিলেন।